আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যার দিকে আমার একটি পার্সেল আসে আর বোন সেটাকে রিসিভ করতে নিচে গিয়েছিল। বোন পার্সেল নিয়ে রুমে ঢোকার সাথে সাথে আমার ভাই এবং আমার মেয়ে কৌতূহলবশত দৌড়ে গিয়ে হামলে পড়ে ওর উপরে। এটার মধ্যে কি আছে আসলে এটা জানার জন্যই ওরা এরকম করতেছিল। আমার মেয়ে তো বস্তা খোলারও সুযোগ দিচ্ছে না, সে নিজে নিয়ে বসেছে, সে নিজে খুলবে এটার মধ্যে কি আছে। তার আবার অপেক্ষা জিনিসটা খুব একটা পছন্দ না, সে সবকিছু ইনস্ট্যান্ট চায়। যাই হোক, এই অভ্যাসটা কিন্তু একদমই ভালো না আমার বাচ্চা। ওদের পাগলামি দেখে বোনকে বললাম যে তাড়াতাড়ি প্যাকেটটা খুলে বের করো, কি আছে ওদের একটু দেখাও আর ওদের শান্ত করো। আমের সিজন শুরু থেকে আমাদের বাসায় প্রচুর পরিমাণে আম কেনা হচ্ছে। আসলে আমাদের মোটামুটি সবারই আমটা খুব বেশি পছন্দের ফল। আমার মেয়েও মাশাআল্লাহ আমটা খায়, যার কারণে ওর বাবা সবসময় আমটাকে ঘরে রাখার চেষ্টা করে। আর আমের সিজন শুরু থেকেই আমি ফেসবুকে বেশ কয়েকটা পেজ থেকে দেখতেছিলাম যে রাজশাহীর অরিজিনাল আম পাওয়া যায়, কিন্তু কোনো পেজকে না আসলে বিশ্বাস করে ওইভাবে আনতে পারতেছিলাম না। তবে একদিন হঠাৎ ফেসবুকে ভিডিওতে দেখলাম যে তুলিরসংসার ইউটিউব চ্যানেলের শান্ত ভাইয়া সে আম সেল করছে। আসলে ওনারা যে অনলাইন বিজনেস করে এটা আমি জানতাম না, সেদিনে ফার্স্ট দেখেছি। আর ওনাদের ভিডিও যেহেতু আমি অনেক আগে থেকেই মাঝে মাঝে দেখি, সো ওনাদের প্রতি একটা বিশ্বাস ছিল যে না, এদের থেকে আনলে হয়তো আমি ঠকে যাব না বা ঠকার সম্ভাবনা খুবই কম। তাই তো দেরি না করে আমি কিছু আমের অর্ডার দিয়ে দিয়েছিলাম আর ভাইয়া বেশ সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। তবে একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত ছিলাম যে দূর থেকে যেহেতু আসবে, আসতে বেশ কয়েকদিন টাইম লাগবে আর সমস্ত আমগুলো পেকে যাবে কিনা, এটা নিয়ে আমি খুবই বেশি চিন্তা ছিলাম। তবে ভাইয়া কিছু আম দিয়েছিল পাকা এবং কিছু আম দিয়েছিল কাঁচা, আবার কিছু আম ছিল যে হয়তো দু একদিনের মধ্যে পেকে যাবে এরকম, আসলে মিক্সড করে দিয়েছিল। আর যেটা আমার জন্য খুবই ভালো হয়েছে, কারণ বাসায় অলরেডি অনেক আম ছিল আর আমরা যেহেতু বাসায় খুব লোক কম, তো এত আম দিয়ে একসাথে কি করব, আর একসাথে পেকে গেলে তো আসলে বেশ অসুবিধাই হবে। আর আমগুলোর টেস্ট আলহামদুলিল্লাহ এত বেশি মজা ছিল, আমার মেয়ে তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করছে আর বাসার সবাই খুব পছন্দ করছে। আসলে আমগুলোর টেস্ট অনেক বেশি ভালো ছিল। অনেক অনেক ধন্যবাদ শান্ত ভাইয়া এবং তুলি আপুকে এত সুন্দর ফ্রেশ এবং এত টেস্টি আম দেওয়ার জন্য। আম খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।